প্রথমেই আমরা সম্মানিত করব মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে। মজুমদার মহাশয়কে এর চারা গাছ তুলে দেব এবং সমস্ত সম্মানীয় অতিথিদের হাতে আমাদের মধ্যে থাকা উচিত, সেটা কিন্তু থাকে না। এই উদ্যোগটা আমরা গড়ে তুলতে চাই। অসংখ্য ধন্যবাদ স্যার। এই মাননীয় জেলা সভাধিপতি পশ্চিম বর্ধমান জেলা পরিষদ শ্রী বিশ্বনাথ বাবু দিয়েছেন, তার জন্য দুর্গাপুর বন বিভাগের তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। রোগী কল্যাণ সমিতির মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় এই মুহূর্তে আমাদের মধ্যে আছেন। কবি দত্ত বাবুকেও আমাদের দুর্গাপুর বন বিভাগের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় শ্রী কবি দত্ত চেয়ারম্যান আসানসোল দুর্গাপুর উন্নয়ন, ধন্যবাদ জানাই ম্যাডাম আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আবুল কালাম আজাদ ইসলাম, কমিশনার দুর্গাপুর মিউনিসিপ্যাল জেলা, ডক্টর সৌরভ চ্যাটার্জি। ধন্যবাদ জানাই স্যার আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। Thank you. এরপরে আমরা আন্তরিক অভিনন্দন, আমাদের প্রণাম জানাই এবং আমরা কৃতজ্ঞ এবং আনন্দিত ডক্টর GM Helal Uddin, অধ্যক্ষ মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ। পুরো মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ পরিবারকে আমরা ধন্যবাদ। কথা আমরা মুখে বড়াই করে বলি, কিন্তু বাস্তব জীবনে তা কতখানি প্রতিফলিত হয় মধ্যে দিয়ে মঙ্গলদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের
কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা এবং আমাদের অনুষ্ঠান আপনারা যেটা শুনলেন যে সমবেতভাবে আয়োজিত হয়েছে মাইকেল দুর্গাপুর বন বিভাগ কর্তৃক। আমি আজকে শুধু আপনাদের সকলের অনুমতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা বন মহোৎসব উপলক্ষে আপনাদের কাছে পাঠ করে শোনাতে চাই। আপনারা সকলেই জানেন 14 থেকে 20 জুলাই রাজ্যব্যাপী বন মহোৎসব পালিত হয়। জেলা রাজ্য স্তরের অনুষ্ঠান গতকাল কলকাতায় অনুষ্ঠিত হয়ে গেছে। আজ থেকে সমস্ত জেলায় জেলায় অনুষ্ঠান চলবে।
শুভেচ্ছা বার্তা, বন মহোৎসব 2024। প্রাকৃতিক প্রচেষ্টায় রক্ষিত হচ্ছে প্রাকৃতিক সম্পদের এই অতুলনীয় ভাণ্ডার। অরণ্য রক্ষা ও বনসৃজনের মধ্যে দিয়ে বৃদ্ধি করা হচ্ছে সবুজের আচ্ছাদন। সবুজশ্রীর মতো বিভিন্ন পরিবেশ বান্ধব কর্মসূচি সফল বাস্তবায়নের মধ্যে দিয়ে ত্বরান্বিত হচ্ছে রাজ্যবাসীর আর্থসামাজিক বিকাশ। পরিকল্পিত সবুজায়ন ও জীববৈচিত্র্যের সংরক্ষণই প্রাকৃতিক বিপর্যয়কে প্রতিরোধ করে। এই লক্ষ্যে রাজ্যের তটভূমিতে রোপণ করা হয়েছে 20 কোটি ম্যানগ্রোভ চারা। এই জৈব আচ্ছাদন রোষ থেকে বাংলাকে রক্ষা করবে। জলবায়ু পরিবর্তনকে সামাল দিতে রূপায়িত হয়েছে 800 কোটি টাকার বন্যপ্রাণ সংরক্ষণ প্রকল্প। এরই সঙ্গে বন্যজন্তুর আঘাতে ক্ষতিগ্রস্ত পরিবারকে সুরাহা দিতে প্রাণহানি 24 ঘন্টার মধ্যে মৃতের পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
সেই জন্যে আমরা একটা মহাবিদ্যালয় বেছে নিয়েছি। এই জন্যে দুর্গাপুরে এখানে যেসব ছাত্রছাত্রীরা আছেন তাদের মাধ্যমে আমরা এই বনসৃজনকে বাড়ানো, বিশেষ করে দুর্গাপুর এবং তার পারিপার্শ্বিক এলাকায় যে সুযোগ আছে তা যেন তারা সদ্ব্যবহার করে নিজেরা শুধু বৃক্ষরোপণ করবেন তাই নয়, বৃক্ষরোপণ করে তাকে লালন পালন করবেন এবং তাদের মাধ্যমে যাতে অন্যরা অনুপ্রাণিত হয়, তাহলে সমাজে সবাই এই গাছ সম্বন্ধে সচেতন হবে, তার উপরে যে আমরা নির্ভরশীল কী কারণে সেটা উপলব্ধি করবেন এবং এই প্রয়াসকে জারি রেখে আমরা খুব দ্রুততার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে প্রয়াস চালিয়েছেন পশ্চিমবঙ্গের বুকে, যেভাবে তিনি সবুজায়ন করছেন এবং এই বনসৃজনকে বাড়াচ্ছেন, আমাদের দক্ষিণ 24 পরগনায় 20 কোটি ম্যানগ্রোভ তিনি রোপণ করিয়েছেন, তার তত্ত্বাবধানে এটা হয়েছে। আমাদের যিনি এখন মহকুমা শাসক তিনি তার দায়িত্বে ছিলেন। আমাদের এই সুযোগগুলো, এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে আমাদের বন দপ্তর সব রকমভাবে সহায়তা করতে প্রস্তুত আছেন, নিয়ে আমরা যাতে এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি তার চেষ্টা আমরা করছি। এবং সেই জন্যেই আজকে আমরা এই মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়কে এখানকার আজকের অনুষ্ঠানের স্থান হিসেবে বিবেচনা করেছি, যাতে এখানে ছাত্রছাত্রীরা এই প্রয়াসে যুক্ত হন এবং উদ্বুদ্ধ হন।